হরে কৃষ্ণ। আগামীকাল 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। এই ভালোবাসা দিবসে আসুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টির জন্য কৃষ্ণের উদ্দেশ্যে আমাদের হৃদয় উৎসর্গ করি। বন্দনা করিতে মুই কত শক্তি ধরি, তম বুদ্ধি দোষে মুই দম্ভ মাত্র করি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ভগবদ্গীতায় 18 নম্বর অধ্যায় 65 নম্বর শ্লোকে তার চূড়ান্ত নির্দেশ দিয়েছেন। মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজিমাম নমস্কুরু মাম এব এষসি সত্যম তে প্রতিজানি প্রিয় অসি মে। অর্থাৎ সর্বদা আমার কথা চিন্তা করো, আমার ভক্ত হও, আমার উপাসনা করো এবং আমার প্রতি শ্রদ্ধা নিবেদন করো। এভাবে তুমি আমার কাছে আসবে নিঃসন্দেহে। আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, কারণ তুমি আমার অত্যন্ত প্রিয় বন্ধু। প্রতিটি ভালোবাসা দিবসে আমাদের সকলকেই প্রিয়জনের প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ করতে হয়। আমরা ভগবদ্গীতায় পড়েছি বা শুনেছি যে আমাদের অতীতে অসংখ্য জন্ম হয়েছিল, বহুবার জন্ম হয়েছিল। তাই আজ নয় বা আগামীকাল নয় কিংবা 5 বছর পরেও কি আমরা এই জীবনের জন্য কৃষ্ণের কাছে আমাদের হৃদয় উৎসর্গ করার শপথ নিতে পারি? তাই আসুন এই এক জীবনের জন্য আমরা আমাদের হৃদয় কৃষ্ণকে উৎসর্গ করি এবং আমাদের হৃদয়ের বিনিময়ে পরমেশ্বর ভগবান যে পরম আনন্দ প্রদান করেন তা নিজেরাই অনুভব করি। যদিও বিশ্বজুড়ে এখন মহাসমারোহে প্রেমিক প্রেমিকারাই এই দিনটি পালন করে থাকেন। এই valentineday নিয়ে এমন কতগুলো তথ্য আছে যেগুলো হয়তো সবাই জানেন না, তেমনই কিছু তথ্য আমি তুলে ধরব। Valentine's Day মানে মূর্খতা। কেন বলছি কথাটা? কারণ আমাদের ভারতীয় সংস্কৃতিতে এসব করার কোনো প্রয়োজনই নেই। পাশ্চাত্য দেশের কালচারকে আমরা টেনে আনছি আর নিজের ভারতীয় সংস্কৃতিকে আমরা ভুলতে বসেছি। একজনের মৃত্যু দিনই হয়ে উঠল প্রেমের দিবস। কি অদ্ভুত! কেন শুরু হয়েছিল Valentine's Day? চমকে দেওয়া এক ইতিহাস। পাশ্চাত্যের সমস্ত দেশগুলিতে 14ই ফেব্রুয়ারি দিনটিকে সেন্ট ভ্যালেন্টাইন এর স্মৃতির উদ্দেশ্যে দিনটিকে পালন করা হয়। আগামী 14ই ফেব্রুয়ারি Valentine's Day, যা সবার কাছে ভালোবাসার দিবস হিসাবে পরিচিত। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই ভ্যালেন্টাইন্স ডের প্রচলন, সে বিষয়ে জানা আছে কি? তাহলে আজ জেনে নেওয়া যাক কিভাবে শুরু হয়েছিল ভ্যালেন্টাইন্স ডের প্রচলন, কেই বা ছিলেন এই ভ্যালেন্টাইন। মূলত এই দিনটি পালন করা হয় সেন্ট ভ্যালেন্টাইন নামক এক ব্যক্তির মৃত্যুর দিনকে স্মরণ করার জন্য। 269 সালে ইতালির রোম নগরীতে সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান পাদ্রী বা চিকিৎসক ছিলেন। সে সময় রোম ইতালিতে খ্রিস্ট ধর্ম প্রচার করা অপরাধ ছিল। সে সময় ধর্ম প্রচারে লিপ্ত হন সেন্ট ভ্যালেন্টাইন। তৎকালীন রোম সম্রাট ছিলেন দ্বিতীয় ক্ল্যাডিয়াস। সে সময় সেন্ট ভ্যালেন্টাইন এর জনপ্রিয়তা মানুষের মধ্যে বাড়তে থাকে। তাই সম্রাট দ্বিতীয় ক্ল্যাডিয়াস তাকে বন্দী করেন এবং তার কারণ দেখান সেন্ট ভ্যালেন্টাইন নাকি অনেকের সঙ্গে অবৈধ শারীরিক সম্পর্ক রয়েছে। এই অভিযোগে তাকে বন্দী করেন। বন্দী অবস্থায় সেন্ট ভ্যালেন্টাইন করে চলেন একের পর এক কাজ। সে সময় তিনি কারারক্ষী দৃষ্টিহীন মেয়েকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলেন। তারপর সেন্ট ভ্যালেন্টাইনের জনপ্রিয়তা বেড়ে যায়, আর তাই তার প্রতি হিংসান্বিত হয়ে রাজা তাকে মৃত্যুদণ্ড দেন। আর সেই দিনটি ছিল 14ই ফেব্রুয়ারি। এতৎপর 496 সালে পোপ সেন্ট জেলা সিউ প্রথম জুলিয়াস ভ্যালেন্টাইন স্মরণে 14 ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন্স দিবস ঘোষণা করেন। তারপর থেকেই পাশ্চাত্যের সমস্ত দেশগুলিতে 14ই ফেব্রুয়ারির দিনটিকে সেন্ট ভ্যালেন্টাইন্সের স্মৃতির উদ্দেশ্যে দিনটিকে পালন করা হয় Valentine's Day হিসাবে। যেহেতু সেন্ট ভ্যালেন্টাইন্স একজন জনপ্রিয় পোপ ও তার সঙ্গে সমগ্র ইতালির মানুষের ভালোবাসার মানুষ হয়ে উঠেছিলেন, সেই কারণেই এই দিনটিকে ভালোবাসার দিবস হিসাবে পালন করা হয়। এবার আপনারাই বলুন, আমাদের কি এই পাশ্চাত্য দেশের সংস্কৃতিকে টেনে এনে মাতামাতি করা উচিত নাকি নয়, সেটা আপনারাই বিচার করবেন। শ্রীল প্রভুপাদের মতে প্রকৃত ভালোবাসা হলো সেবা করা। তিনি বলছেন যে ভালোবাসার মানে এটাই, সেবা করা। আপনি যদি সুখ চান তাহলে আপনাকে ভগবানকে ভালোবাসতে শিখতে হবে। আপনি কাউকে ভালোবাসার চেষ্টা করছেন কিন্তু আপনি হতাশ হচ্ছেন, ব্যর্থ হচ্ছেন,
কারণ ভগবান ছাড়া কেউই প্রেমময় বস্তু নয় এবং আপনি যদি ভগবানকে ভালোবাসেন তাহলে স্বাভাবিকভাবেই আপনি সব কিছুকেই ভালোবাসেন।
ভালো থাকার জন্য, ভালোবাসার জন্য লোকেরা উৎপাদন করছে, উদ্ভাবন করছে, এত মানবিক কাজ করছে, কল্যাণমূলক কাজ করছে, কিন্তু তারপরও কিন্তু শান্তি নেই।
এত কিছু করার পরেও মানুষ অসুখী কেন? গাছের মূলে জল না দিয়ে পাতায় জল দিয়ে যেমন গাছ শুকিয়ে যায়, ঠিক তেমনই পাতায় জল দেওয়া হচ্ছে, মূলে নয়। তাই অবশ্যই ভালোবাসার কেন্দ্রবিন্দুতে ভগবান শ্রীকৃষ্ণকে রাখতে হবে। যদি শ্রীকৃষ্ণকে ভালোবাসা যায় তাহলে জগতের সমস্ত কিছুকে কিন্তু আমরা ভালোবাসতে পারবো, ভালো রাখতে পারবো।
যে হৃদয়ে স্বার্থপর লোভের আগাছা থাকে সেই হৃদয়ে ভালোবাসার ফুল বাঁচতে পারে না। বিশ্বাস ছাড়া প্রেম হতে পারে না এবং ভগবানের ভক্তি ছাড়া কখনো শুদ্ধ প্রেম হতে পারে না।
প্রকৃত ভালোবাসা কৃষ্ণ প্রেম লাভ করতে পারি সাধু শাস্ত্রগুরু আচার্যের বাক্য শ্রদ্ধাপূর্ণ চিত্তে গ্রহণ করতে হবে।
প্রভুপাদ যুক্তি দেন যে এই বস্তুগত জগতে আমরা যে ভালোবাসা অনুভব করি তা একটি মায়ের উপর ভিত্তি করে এবং এখানে যা কিছু আছে সব কিছুর মতোই কিন্তু এখানে ক্ষণস্থায়ী। তবুও একটি উচ্চতর ভালোবাসা আছে যে জাগতিক লোকেরা কখনোই কল্পনা করে না, আর সেটা হলো ভগবানের সেবা, ভগবানের প্রেম ভক্তি। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখবেন তাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা পাশ্চাত্য দেশের কালচারকে টেনে এনে মাতামাতি করবেন না। আমাদের ভারতীয় সংস্কৃতিকে মেনে চলুন, শাস্ত্র অধ্যয়ন করুন, ভগবানকে ভালোবাসুন, ভগবানের জন্য সুন্দর সুন্দর ফুল এনে ভগবানের চরণে অর্পিত করুন। এতে আপনার কল্যাণ হবে, আপনার পরিবার সকলের মঙ্গল হবে। তো যদি ভিডিওটি উপযুক্ত মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করুন। হরে কৃষ্ণ, সকলকে ধন্যবাদ।